তাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে একজনও কিন্তু রোজার সাথে পূজারে তুলনা করে নাই, কিন্তু হেরা মনে প্রকাশ না করে চলে গেছে। আল্লাহ করে মাফ করে দেখ, বদদুয়া দেই না।
আব্বারে, আপনি কোন ইসলামের দাওয়াত দিচ্ছেন? আপনাদের মুরব্বী বলে গেল পূজায় যাওয়া তো পরের কথা, পূজায় যায় উলুলু দেওয়া তো পরের কথা, পূজা মণ্ডপে আপনাদের মুরব্বীরা বলে গেছে যাওয়া হারাম।
কথা কয় না। আজ পর্যন্ত আমাদের ঈদের জামাতে কে কে আইছে? হিন্দু ভাইরা আইছে কেউ? আইছে কেউ?
যা আমাদের ঈদের সময় তাদের কোনো বাজার তারা করে না,
কিন্তু হ্যাগো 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 পূজার সময় আমাকে বহুত বাজার চলে। কথা কন ঠিক কিনা? ইসলাম আপনি কেমন শেখা শিখলেন?
হায় হায়, ইসলামটাকে এত নিচে নামায়া ফেলতে চাইলেন। বাইরে আল্লাহ তো কোরআনে বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন,
মিথ্যাবাদীদের জন্য গজব, মিথ্যাবাদী যারা তাদের জন্য লানত, মিথ্যাবাদী যারা তাদের জন্য গজব।
আমি তোমাদের দেশে ওয়াজ করতে আসি আমেরিকা থেকে। হ্যাঁ
মাসুম, আমি দোয়া করতেছি। না না, আমি দোয়া করব ইনশাআল্লাহ। আমেরিকা থেকে ফোন আসছে।
আব্বা জানলারে আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইউযিল্লু বিহি কাসীরা, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমার আল্লাহ বললেন
কোরআনের কথা বললেই তার ঈমানদার বলে বিশ্বাস করতে পারবা না। আমি আল্লাহ বলে দিচ্ছি। কি বলে দিচ্ছেন আল্লাহ?
ওই এই কোরআন পইরা কোরআন তাফসীর কইরা, কোরআন পইরা কোরআন তাফসীর কইরা কোরআনের অর্থ বইলা সঠিক বুঝ না বুঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, বেশিরভাগ মানুষ গোমরা হয়ে যাবে।
বলতেছেন কি?
ইউদিল্লু মানে গোমরা। আমার আল্লাহ বলতেছেন সঠিক বুঝ না বুঝার কারণে, অরিজিনাল বুঝ ভিতরে না ঢোকার।
আব্বা, আমি কিন্তু এখন মুরব্বী হইছি, কথা কয়, এই জন্য আমাকে কিন্তু একটু মুরব্বিয়ানা কথা বলতে দিতে হবে। গজল আমার আগের মতোই আছে, গজল আগের মতো রাগ না, তোমরা বুঝতে হবে। এখন আমরা আমি যখন কটিয়াদি বাজারে পাঁচ ঘন্টার উপরে ওয়াজ করলাম, তখন ট্যাপ রেকর্ডার ছিল, এই মোবাইলের ইয়া ছিল না, কথা কয় না, থাকলেও এই বাটন মোবাইল আছিল। আর এখন তো যেই ভাইজান ঠেলা গাড়ি চলে, হ্যাঁ দিয়ে ভিডিও কয়, হুজুর কেমন আছেন গো?
যেই বেচারার ডেলি পাঁচশো টাকা ইনকাম নাই, হ্যাঁ কিন্তু ভিডিও কলে কথা কয়, ঠিক নি রে?
আব্বা জান খুব খেয়াল, আমি কাউকে কাউকে কষ্ট দেওয়ার জন্য আসিনি, কিন্তু হক কথা যদি না বলি আমার জিহ্বাকে আমাতে কাটা যাবে। এতে কেউ যদি বেজার হন আমার কিচ্ছু করার নাই। আবার কাউরে খুশি করার জন্য আসিনি, আসি আল্লাহকে রসুলকে সন্তুষ্ট করার জন্য।
আব্বা জান, বাবা জান, আমার আল্লাহ বললেন ইউদিল্লু বিহি কাসীরা, কাসীরা মানে বেশি, ইউদিল্লু মানে গোমরা। আমার আল্লাহ বলতেছেন কোরআন সঠিক বুঝ না বুঝার কারণে, যদি কোরআন সঠিক বুঝই বুঝতো ভাইরা, তাইলে অন্তত রোজার সাথে পূজার তুলনা করতে পারতো না। বোঝা গেল আমার ভাইজানরা কোরআন সঠিকভাবে বুঝে নাই। এই কোরআন আপনাদের জেহাদের কথা বেশি বলতেছেন, জেহাদের কথা কয়বার কোরআন হিসাব করছেন? আমি হিসাব করেছি, জেহাদের কথা কোরআনুল কারিমে বিয়াল্লিশ জায়গায়, কোরআনুল কারিমে নামাজের দাওয়াত বিরাশি জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত কোরআনুল কারিমে আট দশ বারো জায়গায়, যাকাতের দাওয়াত কোরআনে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, হজের দাওয়াত কোরআনুল কারিমে বারো থেকে চোদ্দ জায়গায়, তাহাজ্জুদ নামাজের দাওয়াত কোরআনের মাত্র এক জায়গায়, পনেরো পারার আট পৃষ্ঠায় ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের নামাজ নফল সেইটা আল্লাহ কোরআনে বললেন। কোরআন তেলাওয়াতের দাওয়াত কোরআনে মাত্র দুই বা জায়গায় বা তিন জায়গায় আমার আল্লাহ বললেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এইভাবে বাবা মার খেদমতের কথা আসছে, দান সদকার কথা কোরআনুল কারিমে কয়েক জায়গায়, ওয়া আকরিদুল্লাহ করযান হাসানা মান জাআ বিল হাসানা।
আপনাদেরকে চিনতে হবে, একদিকে কোরআনের কথা বলা হচ্ছে, আর একদিকে মাজারে হাকাত করা হচ্ছে। কোরআনের কোন জায়গায় আছে মাজার ভাঙতে হবে? কথা বলেন না কেন? খালি তো ভোট চাইলেই হবে না, এদেরকে চিনতে হবে তো। কথা বলে না কি এই দিক দিয়ে কয় কোরআনের কথা, অথচ আবার কোরআনের বিরোধী কাজ করতেছে। কথা বলে না কেন? তাইলে কি এইটা কোরআন দেখাইলে আপনাদের একটা সাইনবোর্ড মনে করতেছেন আপনারা? আল্লাহ ছাড়বে না, আল্লাহ আল্লাহ ছাড়বে না। আপনি নবীকে ইজ্জত করতে পারেন না পারেন, কিন্তু আপনি তো বিরোধিতা করতে পারেন। আপনারা আমরা জোর করছি কোনোদিন যে মিলাদ দাঁড়ায় পড়তে হইব, কিন্তু আমরা যখন পড়ি আপনি বাধা দিলে তো কিলাকিলিটা লাগে, কথা ঠিক কিনা? যখন আপনি বাধা দিতে আসেন আপনার তো আমরা বলি না, এই আমাগো গ্রামের নাম জানি কি? গ্রামের কাজিহাটা ঈদগাহ ময়দানে মিলাদ হইব, আয়েন গো, যে বেটা মিলাদ পড়ে না কোনোদিন কইছি, কিন্তু হেরাই আহে আয়া
ঝগড়াটা কোন সময় লাগে লাগে হইলো হুজুরে কয়, বাজানে কয়, ইয়া নবী সালাম আলাইকা,
দাঁড়াইতেছে যে না করে হ্যাঁ পাঞ্জাবি টানতেছে, মিয়া বহে কথা কয় না, আরে দাঁড়ান না বেটা কাকালে হুয়া হালাম, কথা ঠিক কিনা বলেন? আপনি পড়েন না, আপনি যান কা?
ঠিক আছে,
তাহলে আপনার উদ্দেশ্য খারাপ। আপনি যেহেতু এটা পছন্দ করেন, আপনি যাবেন কেন? কিন্তু কিন্তু আজ পর্যন্ত মিলাদে যে তাবারক নেন নাই, আমি আমি শুনি নাই। তাবারক বরঞ্চ আমাদের থেকে কথা ভাই আর একটা পেড় আমার নাতি আছে, কথা ভাই এরকম হয় না? আপনাদের দেশে না, আমাদের দেশে আছে। এমনি মিলাদের বিরুদ্ধে কিন্তু তাবারক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আব্বা জানলারে আমার মুখলিস ভাই, আমি ধন্যবাদ জানাই। এইদিকে কোরআনের আলোচনা করে, তাফসীরুল কোরআন মাহফিল করে, বিভিন্ন ভাষায় কোরআনের কথা বলে, আবার কোরআনের কথা আমাদের থেকে তারা ভাইরা বেশি বলে। বইলা প্রথমেই কয় যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। এক মাহফিলে বলে গেল, যেখানে বুঝছে কোরআন শরীফের কথা চমৎকার ভাবে ফুটায় তুলতে হবে, তাইলে মানুষ আমাদেরকে ভোট দিবে, মানুষ আমাদের পক্ষে থাকবে। কিন্তু আরেক মাহফিলে যায় বলতেছেন কোরআনের এই এই শব্দ, এই এই আয়াত, এইটা মনে হয় ঠিক হয় নাই। এমনও তো কথা কয়েকদিনের মধ্যে ঘটে গেল, কোরআনের মধ্যে ভুল আছে। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায়?
এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক পারায়, এক পারার চতুর্থ পৃষ্ঠায় মাঝামাঝি আয়াতে রব্বুল আলামিন দলিল দিলেন, খবরদার কোরআনের কথা বললেই বিশ্বাস করা যাবে না, কোরআনের তাফসীরের কথা বললেই বিশ্বাস করা যাবে না, নবী দিয়া তারে পরীক্ষা করতে হবে। কি দিয়া পরীক্ষা করতে হবে? আহলে বায়াত পাক পাঞ্জাতন দিয়া তাকে পরীক্ষা করতে হবে। কথা কয় না রে বাবা,
কারণ কোন ইমানদার, কোন মুমিন হাবিবের শান মানের বিরুদ্ধে বলতে পারবে না। হায় হায়, আপনি যদি সকালবেলা পান্তা বাতাস পেঁয়াজ খান,
মানে ভাইজানরা, আমরা সম্মান দিয়ে কথা বলছি, ভাইজানরা ভাইজানরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইন্তেকাল মুবারকের পূর্বে, রওজা মুবারকে বিশ্রামে যাওয়ার পূর্বে বলেছিলেন যে আমি আমার এই দেশের থেকে পূর্ব দিক থেকে কয়েকটা দেশের উম্মত থেকে কয়েকটা দেশের থেকে আমি মেশকো আম্বরের ঘ্রাণ পাচ্ছি।
সোজা কথা নয় যে আমার নবীজির দেশ তো পশ্চিমে, আমাদের দেশ পূর্ব দিকে না, যে আমি পূর্ব দিক থেকে কিছু দেশের থেকে আমার উম্মত তারা হবে, হয় না এখনো, হবে, কিন্তু আমি কেমন যেন গোলাপ ফুলের খুশবু পাচ্ছি ওই সমস্ত দেশের থেকে। আমার মনে হয় সেই দেশগুলি হলো বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, মায়ানমার, আফগানিস্তান। মারহাবা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছিলেন যে পৃথিবীর জমিনে ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা যখন নির্যাতন করবে মুসলমানদেরকে, প্রথম ইমাম মেহেদী আলাইহিস সালামকে প্রথম যারা সহযোগিতার জন্য আগায় আসবে, সম্ভবত বুখারীর হাদিস, ইমাম মেহেদী তো আসবে, মনে হয় আসার সময় চলে আসছে, কারণ ছিয়াত্তরটা পঁয়ষট্টি ইমাম মেহেদী আসার আগে সত্তরটা নিদর্শন হবে, তার মধ্যে পঁয়ষট্টিটা নিদর্শন অলরেডি প্রকাশ পেয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? পঁয়ষট্টিটা নিদর্শন প্রকাশ পেয়ে গেছে, বাকি আছে কয়টা নিদর্শন? পাঁচটা। পঁয়ষট্টিটার মধ্যে একটা হলো সিরিয়ায় সাদা গম্বুজ, সিরিয়ায় সাদা গম্বুজওয়ালা মিনার হবে, সেই সাদা গম্বুজওয়ালা মসজিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। সত্তরটার একটা হলো সাদা গম্বুজওয়ালা মসজিদ হবে সিরিয়ায়। ওই মসজিদে ইমাম মেহেদী ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াইতে যাবেন, আকামত হয়ে যাবে, আকামত হয়ে যাবে, ইমাম মেহেদী আল্লাহু আকবার বলবেন, এর আগেই হঠাৎ করে দেখা যাবে বাবরি চুল মুবারক নিয়ে কে যেন আসমান থেকে নাজিল হয়েছে, তিনি হবেন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলেমরা বলবে কানে কানে, উনি তো ঈসা রুহুল্লাহ, উনি তো ঈসা রুহুল্লাহ। তা ইমাম মেহেদীর কানে যাবে যে এই আওয়াজটা যে ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আসছে, তিনি ইমামের জায়গার নবীর সামনে ওলি আল্লাহ ইমামতি করতে পারে না, এই জন্য তিনি পিছনে এসে ঈসা রুহুল্লাহকে নামাজ পড়াইতে দিবেন। সেই মসজিদও তৈরি হয়ে গেছে। যেই জায়গায় আরে বান্দরটার নাম জানি কি, ইমাম হনন হনন করবে যে দাজ্জাল, হ্যাঁ দাজ্জাল ইসরাইলের যেই গেট, যেই গেটের এখানে আইসে ঈসা রুহুল্লাহ তাকে ধরে কতল করবেন, সেই গেটটাও হয়ে গেছে। তাইলে মুসলমানদের বিজয় খুব সন্নিকটে। ইসরাইল কি বলে, ফিলিস্তিনিদেরকে কষ্ট দেওয়া যাবে, কিন্তু তাদেরকে ধ্বংস করা যাবে না। কেন জানেন? ফিলিস্তিনের জমিনে কমপক্ষে পাঁচ হাজার নবী এবং রসুলদের মাজার শরীফ আছে।
রওজা শরীফ আছে। মারহাবা বলুন। আর আরো ধ্বংস করতে না পারার অন্যতম কারণ হাসুরের মাঠ যে হেড অফিস হবে, এই হেড অফিস আরাফাত থেকে শুরু করে ফিলিস্তিনের বাইতুল মাকদাস পর্যন্ত হাসরের মাঠের কি বলে এটাকে হেড অফিস হবে, যেখানে আল্লাহ বসবেন, আমার নবী ওকালতি করে আমাদেরকে শুধু মুক্তি করতে থাকবে। হাসরের মাঠের হেড অফিসের একটা হলো এই বাইতুল মুকাদ্দাস। এই জন্য এখানে কষ্ট দেওয়া যাবে, কোনো ধ্বংস করা যাবে না। তো সত্তরটা নিদর্শনের পঁয়ষট্টিটা প্রকাশ হয়ে গেছে, আর পাঁচটা বাকি আছে। আর উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত আমার মুসলমান ভাই বোনদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। আর ওদের কিতাবে লেখা, ওদের কিতাবে লেখা, ওই কিতাবের মধ্যে তারা লিখেছেন যে ইহুদিদের দেশ আশি বছরের বেশি একটাও টিকে নাই, একটাও টিকে নাই, ঠিক এইটাও টিকবে না। তাই সেইটার কিন্তু অলরেডি ছিয়াত্তর বছর চালু, নিদর্শন বাকি পাঁচ, আর ওদের ধ্বংস হওয়ার বছর বাকি পাঁচ, আর ইমাম মেহেদিও আসতে বাকি আর পাঁচ। সুবহানাল্লাহ। আব্বাজান, কিয়ামতের আলামতের অন্যতম আলামত অমাইয়ুআযযিম শাআইরাল্লাহ। মুখলিস ভাই তোমার মাদ্রাসার ছাত্র বুঝবেন, শাআইরাল্লাহ মানে আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শনের মধ্যে কিন্তু কাবা, মদিনাতুল মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস, আরাফাতের ময়দান, মুজদালিফার ময়দান, মিনার ময়দান, সাহাবীদের মাজার শরীফ, নবী রাসূলদের রওজা শরীফ, ওলিয়া উলিয়াদের মাজার শরীফ আল্লাহর নিদর্শন। বলে হুজুর এটা কেমনে বললেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজিতে বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, তোমরা মুমিনের নজরকে ভয় করো। কেন গো আল্লাহ এই কথা কেন হাবিবকে বলেছেন? ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, তোমরা ঈমানদারের নজরকে ভয় করো। কেন জানো? ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আমি আল্লাহর নজরে দেখে থাকে। এই জন্য কারবালার ময়দানে ইমাম জয়নুল আবদিনের যে ইতিহাস আমি দেখি, ওনার তো ক্ষমতা দেখান নাই, কারণ আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ আল্লাহুম্মা আউতিল হুসাইনা সাবরা ওয়া আজরা, যদি বলতেন আল্লাহ আমার হুসাইনকে এখানে শহীদ করা যাবে না, আমি আবদার করতেছি। আমার আল্লাহ বলেছেন, হাবিব আপনি বলে দেন, তিরমিজিতে কি বলবো বলে দেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, তিরমিজি শরীফ। হাবিব আপনি বলে দেন প্রত্যেক নবী রাসূল মুস্তাজাবুদ দাওয়াত, মুস্তাজাবুদ দাওয়াত মানে প্রত্যেক নবী রাসূলের দোয়া কবুল।
আমার নবীটা কেমন কবুল তাইলে? সুবহানাল্লাহ কয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত আপনারা আছেন তো ইনশাআল্লাহ। তা আপনারা যদি সামনের জায়গাটা খালি রাখেন, এটা তো মাহফিলকে সম্মান করলেন আপনারা। হ্যাঁ, সংসার হইলো না, আগুন লাগবো না। ওই বাইরের বাজাররা যারা দাঁড়ায় রয়েছেন, আব্বা আপনাকে আব্বা বলছি, আপনার একটু জান্নাতের বাগানের মধ্যে বসে গেলে আল্লাহর মেহেরবানি কুদরতি ক্যামেরায় আপনার ছবিটাও চলে আসলো। আলহামদুলিল্লাহ। সুন্দর সাজানো না চলে আমি বুঝি, আমি বুঝি না যে কথা বলেছেন উনি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া শাফিআল মুযনিবিন। الصلاة والسلام عليك يا سيدي يا سيدي يا يا رحمة للعالمين وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون. ولا تكونوا كالذين قالوا سمعنا قالوا سمعنا وهم لا يسمعون. وأيضا قال بسم الله الرحمن الرحيم. فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا ندع أبناءنا وأبناءكم ونساءنا
ونساءكم وأنفسنا وأنفسكم ثم نبتهل فنجعل لعنة الله لعنة الله على الكاذبين. وأيضا قال بسم الله الرحمن الرحيم واتبع سبيل من أناب إلي. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. في شان حبيبه صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اجر سلم سيدنا مولانا محمد وعلى سيدنا مرحبا. أغرني وغارهاني غلام أنت سلطاني দিগার চিজে নমিদনম দিগার চিজে নমিদানম أغثني يا رسول الله. اللهم صل على سيدنا محمد وعلى سيدنا মুঝে আপনা শায়দা বানাও মোহাম্মদ, মুঝে আপনা শায়দা, শায়দা মানে আশেক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আপনার আশেক বানান। আমিন। মুঝে আপনা শায়দা বানাও মোহাম্মদ, ও বিমিসলে সুরত দেখাও মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, কাজীহাটা শাহী ঈদগাহ কমিটির উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সম্মেলনের সভাপতি মণ্ডলী মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান সিদ্দিকী সাহেব, মোহাম্মদ আব্দুল আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবক, প্রধান মেহমান পীরজাদা সৈয়দ ফজলুল্লাহ শামসুদ্দোহা সাহেব, প্রধান উপদেষ্টা হযরত সৈয়দ শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্ট, আজকের মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান সাহেব, এমপি পদপ্রার্থী বাহুবল নবীগঞ্জ থানা। আজকের মাহফিলের বিশেষ অতিথি আমার ছেলে তুল্য সুমধুর কণ্ঠের অধিকারী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আলোচক আমার বাবাজি হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, প্রধান আলোচক আমার ছেলে আপনাদের বৈদ্যের বাজারের কাছে ওর বাসা হযরত মাওলানা আলী রাজু আশিকি সাহেব, খাদেম আলিয়া দরবার শরীফ আশকোনা ঢাকা। আমন্ত্রিত উলামা একরাম অনেকের নাম আছে, আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেকের নাম আছে, মাহফিল পরিচালনা দুইজন বাবাজির নাম আছে। সকলকেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উপস্থিত আছেন আমার অনেক বছর আগের শ্রোতাবৃন্দ, যখন এখানে যারা আছে, যাদের প্রায় অর্ধেকের অর্ধেক মানুষের জন্ম তখনও হয় নাই। আমি যখন কটিয়াদি বাজারে আসি, এখানে যারা আছেন আপনারা, আপনাদের অর্ধেক অর্ধেক মানুষের জন্ম হয় নাই। কারণ আমি আরো পঁচিশ ছাব্বিশ বছর আগে আমার জীবনের এই কথা এদিকে আসলে আর না বইলা পারি না। আমার জীবনের আজকে সেই রাঙ্গামাটি থেকে শুরু করে কক্স বাজার থেকে শুরু করে ইন্ডিয়ার ত্রিপুরা থেকে শুরু করে ওমান, আরব দেশ ওমান থেকে শুরু করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, আল্লাহ তুমি অহংকার থেকে বাঁচাও। বাংলাদেশের খুব জেলা খুব কম বাকি আছে, আমি যাইনি, খুব দুই চারটা বাকি থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু এখানের ইতিহাস এক আলাদা ইতিহাস। মুখলেস ভাই হয়তো জানবেন না, এরা যারা পুরানা ছেলে জানবে, জানে। আমার জীবনের সবচেয়ে লম্বা ওয়াজ, বক্তা আমি একা ছিলাম, এমনি গ্রামের দুই একজন ছিল। আমি বৃষ্টি হয়েছিল ওই দিন, তাও মনে আছে আমার। কটিয়াদি এখন যে কাঁচা বাজারটা, এই বাজারটা বাজার ছিল না, ওগুলো উঠায়া মাঠ করতো তারা। জাহেদ ভাই আছে কিনা? আহা, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক। এই লোকটার আমি অনেক কষ্ট দিয়েছি, পাঁচবার আসছি আমি এই মাঠে, পাঁচবার এই জাহেদ ভাইয়ের মাধ্যমে আসছি। ওনার বাসায় রেস্ট করছি। ওনার মেয়ে, মেয়ের জামাইরা মনে হয় আমেরিকা থাকে সম্ভবত, না কোন লন্ডনে থাকে জানি না। তো ওনার বাসায় আমি আসলে রেস্ট করছিলাম। আমার জীবনের সবচেয়ে লম্বা ওয়াজ, মানে এত লম্বা ওয়াজ আমার জীবনে কোথাও করি নাই আমি। একটা না ছয় ঘন্টা হয় নাই, তবে পাঁচ ঘন্টার উপরে হয়েছিল। মানে আমার ছিলেন না হুজুরে তখন ক্লাস সেভেনে পড়ে, এই এই হুজুরে, হ্যাঁ না, এখন তো সেই বয়স না। ওই সময় মাত্র ওয়াজ শুরু করছিলাম, মাত্র ওয়াজের বয়স তখন তিন বছর বা দুই বছর ছিল, টকবগে যুবক ছিলাম, শক্তি ছিল। এখন তার সেই বয়সটা নাই। এখন এক ঘন্টা ওয়াজ করলো দেখা যায় ছাড়তে মন চায় যে আর পারতেছি না। আর এমনি দূরের দাওয়াত এখন আর রাখি না আমি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পুরা সিজনে হবিগঞ্জ দুইটা দাওয়াত, আজকের একটা আর ফেব্রুয়ারির দশ তারিখ একটা, আর রাখি নাই। কেন শরীরে আমার কুলায় না। আজকেও আপনাদের এখানে আসতে আমার প্রায় সাড়ে ছয় ঘন্টা সময় লাগলো। উচিত ছিল রাস্তা যে তিন ঘন্টার বেশি লাগা উচিত না, কিন্তু আমি কিন্তু সাড়ে ছয় ঘন্টায় আপনাদের আমার আমার ছেলের বাড়িতে, কি নাম ওর নাম কি, যার বাড়িতে খাইলাম, সুয়েলের ঘরে ঢুকলাম সাড়ে ছয় ঘন্টা। এই জন্য আমার প্রতি আমি করছি হবিগঞ্জ হাজার হবে না, তবে শত শত মাহফিল আমি করেছি হবিগঞ্জ। এখন আমাকে দাওয়াত দিতে চাইলো, পারবো না, দূরের কারণে আমার শরীরে কুলায় না, এই জন্য আমাকে ক্ষমা সুন্দর ক্ষমা চাইতে আসছি আমি, যে ওরা যেন আমার প্রতি মনে কষ্ট না রাখে। তো যাই হোক, শুকুর আদায় করতেছি যে এলাকায় আমি জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ লম্বা ওয়াজ করেছিলাম, আজকে সেই এলাকায় আবার আসছি আপনাদের দোয়ার জন্য। এই মাঠেও নাকি বারো সালে আমি আসছিলাম, তাহলে ভালোই হয়েছে। ঘন ঘন আসলে আর এরা আমার জন্য দোয়া করতে আসতো না, কারণ যে এই লোকটা বারো বছর না, বারো বছর তেরো বছর আগে বা চোদ্দ বছর আগে এই লোকটা আসছিল, চোদ্দ বছরে সে তার তার কেমন কি অবস্থা হয়েছে একটু দেখে আসি, এইটার জন্য অনেকে আসছেন, আর অনেকে অরিজিনালি ওয়াজও শোনার জন্য আসছেন। আলহামদুলিল্লাহ। তো শুকুর আদায় করতেছি যিনি আবারও এই ঈদগাহ ময়দানে বারো সালে আসছিলাম, আবার পঁচিশ সালে আল্লাহ এনেছেন। শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ যেন আমাকে দুই চারটা কথা হক কথা বলার তৌফিক দান করে কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে। সকলে বলি আমিন। তো মুখলেস ভাই যে কথা বলল, কোরআনের কথা অনেকেই বলে, বলে না? কিন্তু আল্লাহ ওয়াজ করেছেন এক পারার চার পৃষ্ঠার মাঝামাঝি আয়াতে, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কারণ বাংলাদেশের মানুষ পৃথিবীর জমিনে সাতান্নটা মুসলিম কান্ট্রির মধ্যে যদি আদবের প্রতিযোগিতা হয়, আদবের, কারণ আমি অলরেডি আমার এই ছোট্ট বয়সে সাত আটটা দেশটা আমি ঘুরেছি, হজ সহ নয়টা দেশ বা দশটা দেশ হবে, কিন্তু আমার দেশের মানুষের মতো এত আদব এটা আমি পৃথিবীর কোন দেশে এখনো পাইনি। আমি মালয়েশিয়া চাকরি করতে গিয়েছিলাম, চাকরি করতে গিয়ে ইমামতি পেয়েছি আলহামদুলিল্লাহ। সিঙ্গাপুর একদিনের জন্য ওয়াজে গিয়েছিলাম। মালয়েশিয়াতে আমি চার বছর ওয়াজ করছি, ওই চার বছর ছিলাম, টুকটাক ওয়াজ করছি বাঙালি পাকিস্তানিদের মধ্যে। ওমান ওয়াজ করতে গেলাম আঠারো সালে, উনিশ সালে। ইন্ডিয়ায় ওয়াজ করতে গেলাম। এইভাবে অনেকগুলি অনেকগুলি মানে আট দশটা দেশে আমি ঘুরেছি, কিন্তু আমার দেশের মানুষের মতো এত আদর, এত মায়া, হায় হায় এই।